আলিয়া বিভাগের ছাত্র যারা তারা উত্তরী এবং একটা ডায়েরি আছে নিচে, ডায়েরিটা আমি চার পনেরো বান্ধব নামার দরকার নাই, টন্টনি বান্ধব একটা মিনিট, দুইটা মিনিট বসে দেবো। ওখানে আপনার সামনে উপস্থিত আমাদের সোনাই বিধানসভার সম্মানীয় বিধায়ক জনাব আব্দুল করিম সাহেব সাজুল সাহেব উপস্থিত। আপনাদের সম্মুখে কাটিগড়া মহামান্য বিধায়ক জনাব কলিমুদ্দিন মজুমদার সাহেব উপস্থিত। আপনাদের সম্মুখে আমাদের উত্তর করিমগঞ্জের সম্মানীয় বিধায়ক জনাব কমলাক্ষ পুরকায়স্থ মহাশয় উপস্থিত। আপনাদের সম্মুখে আমাদের গুয়াহাটি হাইকোর্টের অতি সম্মানীয় অ্যাডভোকেট জনাব হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব উপস্থিত। আপনাদের সম্মুখে আমাদের উত্তর করিমগঞ্জের বিশিষ্ট সমাজসেবী এবং রাজনীতিবিদ জনাব শাহাবুল ইসলাম চৌধুরী উর্ফে পারুমিয়া সাহেব উপস্থিত। আপনাদের সম্মুখে জনাব আব্দুল্লাহ সাহেব, আরো অন্যান্য, আমি সবার নাম আর বলতে চাচ্ছি না, আরো অন্যান্য নেতৃস্থানীয় কাটিগড়া বিধায়ক সাহেব বলছি, আরো অন্যান্য নেতৃস্থানীয়, জি জি বলছি, আরো অন্যান্য নেতৃস্থানীয় সম্মানিত মানুষ আমাদের এখানে এসেছেন, আমরা শুকরিয়া আদায় করছি। আমার পাগড়ি পাগড়ি বাঁধা শেষ হয়ে গেলে রাষ্ট্র বিচারের সিদ্ধান্ত অনুযায়ী সর্ব সম্মানীয় অতিথিবৃন্দকে দু মিনিট চার মিনিট করে আমরা সময় দেব ইনশাল্লাহ। আপনারা বসে পড়ুন। ড্রাইভার বিলাল আহমদ সাহেবকে অনুরোধ করছি পশ্চিমবঙ্গ থেকে আগত হযরত মৌলানা হাফিজ আবুল কালাম আজাদ সাহেবকে নিয়ে আসার জন্য, হাফিজ আবুল কালাম আজাদ সাহেবকে নিয়ে আসার জন্য ড্রাইভার বিলালকে অনুরোধ করছি। এবারে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি ফজল করমে আপনারা এখানে এসেছেন, তাই আমি সর্বস্তরের জনসাধারণকে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা মনে করতে পারি হ্যাঁ, আপনি যে প্রেসিডেন্ট যারা বানাই দিয়েছিলেন তারা একটা তারা একটা ফটো মারবো, হ্যাঁ আমরা বাকি সম্মানিত তারা একটা ফটো মারবো। দুইটা মিনিট, দুইটা মিনিট আপনারা নীরবতা পালন করবো।
সব আগে দিলাম, সব দিলাম, সব দিলাম। খেয়াল করো মাঠের দিকে, জাতীয় মাদ্রাসা দীর্ঘ সাতাশ সাতষট্টি বছর থেকে চলছে। অবশ্য আজ থেকে বিশ বছর আগে এই পরিমাণ নামের মধ্যে ছিল না, খামও এমন বেশ ছিল না। আল্লাহর শুকুর, মাদ্রাসা অনেক কিছু আগাইছে। আমরা ইচ্ছা আগামী দুই এক বছরের ভিতরে কম্পিউটার কোর্স তো এপ্রিল থেকে আরম্ভ, আর দুই এক বছরের ভিতরে বিল্ডিং গুলা সম্পূর্ণ করিয়া টাইটেল ক্লাস, ইফতার ক্লাস আমরা এখানে দেওয়ার লাগে করার লাগে আমরা ইচ্ছুক। এজন্য আপনারা সহযোগিতার দরকার। যে পরিমাণ করছেন শুক্রিয়া আদায় করছি, আর অদূর ভবিষ্যতে যে পরিমাণ দিবা তার উপলক্ষে আমরা শুক্রিয়া আদায় করবো। আমি আপনি জমিনতেই যাইব, কিন্তু ইলা একটা প্রতিষ্ঠান যদি থাকে, ইলা জায়গা দোয়া দুরুদ সময় সময় থাকবো, এই দোয়া দুরুর মধ্যে আপনি আমি সামিল থাকবো। আমি গড়ে তিন মাস চার মাস আগে থাকি ইলা প্যান্ডেল তৈরি করবার লাগে আমি গড়ে এক মানুষ, কমিটি আমার আছে, কিন্তু সর্বস্তরের কাম আমি একলা এক মানে করি। যা কাম আছে, যা আয় করা, যা ভয় করা, পরিচালনা যা করা, সবাই লোকে আমার এক মানুষ। বাড়ি ঘরের লোকের সম্পর্ক থাকে না। ইহার তাকে গড়ে দুই মাস থাকি আমার বউ বাচ্চার লগেরও সম্পর্ক নাই, শুধু জাতীয় মাদ্রাসা সুনামও নেওয়ার লাগে। কসম দিয়া করলে কোনো গুণ হইতো নাই। গড়ে দুই মাস থাকি বউ বাচ্চার লগেরও সম্পর্ক নাই। জাতীয় মাদ্রাসা কিভাবে সুন্দর করা যায়, আমার স্বাস্থ্য চেহারার দিকে চাইলে আমরা অনুমান করতে পারবো। শুক্রিয়া, দীর্ঘ বিশ বছর থেকে আপনারা যেভাবে আমার সাহায্য সহযোগিতা করছেন কতক্ষণ আগাইতে পারছি, আমার মনোবল আছে আগামী দুই এক বছরের ভিতরে আপনারা অন্যান্য দান দক্ষিণের মাধ্যমে, আপনারা দোয়া দুরুদের মাধ্যমে আমরা টাইটেল এবং ইফতার ক্লাস পরিপূর্ণ করতাম পারবো। আর অদূর ভবিষ্যতে এত অঞ্চলের মাঝে আপনার প্রকৃত ইসলামিক শিক্ষা জায়গায় জায়গায় দিতামও পারবো, যদি আপনারা সহযোগিতা থাকে। আমি আলোচনা আসলে আমার অদূর ইয়ে করার লেগেছে। তখন আমরা একটা মিনিট।
আসসালামু আলাইকুম বিরাদরান ইসলাম। মধ্য জাতীয় পুরাহুরিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে। উক্ত মাদ্রাসার বর্তমানে প্রায় আঠারো জন শিক্ষক ও দুইশো পঞ্চাশ জন ছাত্র অধ্যয়নরত। প্রতি মাসে স্টাফ বেতন হিসাবে মাদ্রাসার আয় অনুযায়ী ন্যূনতম ভাতার প্রায় দেড় লক্ষ টাকার প্রয়োজন। বর্তমানে মাদ্রাসার শিক্ষা নিয়ে ছাত্রদের ভবিষ্যতের জীবনের মসজিদের ইমামতি ছাড়া অন্য কিছু করার করার নাই। মাদ্রাসার শিক্ষার যথেষ্ট যথেষ্ট বাংলা, ইংরেজি এবং অঙ্ক শিক্ষার জন্য শিক্ষক আছেন, কিন্তু শিক্ষা তথা গুণগত শিক্ষা হইতেছে না। তাই মাদ্রাসার কর্তৃপক্ষ ছাত্রদের ভবিষ্যৎ চিন্তা করিয়া মাদ্রাসার কম্পিউটার শিক্ষা গ্রহণের জন্য বারোটি কম্পিউটার স্থাপনের ব্যবস্থা করিয়াছে। যদিও মাদ্রাসার দরদি কোনো ভাই উক্ত মাদ্রাসার কম্পিউটার দান করিতে ইচ্ছা, তবে আপনারা কিনিয়া মাদ্রাসার দান করিতে পারিবেন। মাদ্রাসার প্রতি শিক্ষকগণের ভাতা ও অন্যান্য কাজ করার জন্য নিম্নলিখিত টাকার প্রয়োজন, কিন্তু তাহা সংগ্রহ করার কঠিন হইয়া দাঁড়াইয়াছে। তাই দেশবাসীর নিকট আকুল আবেদন, মুক্ত হস্তে দান করিয়া মাদ্রাসার সার্বিক উন্নতির জন্য আবেদন রহিল। স্টাফ বেতন বাবদ বছরে আঠারো লক্ষ টাকা, মাদ্রাসার অন্যান্য কাজ ও মাদ্রাসার মেনটেন্যান্সের জন্য দুই লক্ষ টাকা, অসম্পূর্ণ বিল্ডিং এর জন্য দশ লক্ষ টাকা, মোট বিশ লক্ষ টাকা এখনো প্রয়োজন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আমাদের অতিথিদের বরণ করবেন। প্রথমেই আমি উত্তরী দিয়ে বরণ করার জন্য মাদ্রাসা কমিটির সেক্রেটারি, মাদ্রাসা ওয়াজ কমিটির সেক্রেটারি জনাব মাস্টার রশিদ আহমদ সাহেবকে অনুরোধ করছি, কাটিগড়ার বিধায়ক মাননীয় বিধায়ক জনাব খলিলউদ্দিন মজুমদার সাহেবকে একটি উত্তরী এবং একটি ব্রেস দিয়ে বরণ করার জন্য। কন্টনি কন্টনি দুই নম্বর জনাব শাহাবুদ্দিন ভাইকে অনুরোধ করছি, আমরা উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক জনাব কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয়কে একটি উত্তরী এবং একটি ব্রেস দিয়ে বরণ করার জন্য। এবারে আমাদের বিশিষ্ট সমাজসেবী গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী জনাব হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবকে একটি ব্রেস ও একটি উত্তরী দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। এবারে আজকের ওয়াজের বিশেষ সহ সভাপতি তথা মাদ্রাসা কমিটির কার্যকারী সভাপতি জনাব সৈয়দ আলহাজ ফখরুল ইসলাম সাহেবকে একটি উত্তরী এবং একটি ব্রেস দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। জি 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 স্যার, স্যার, সাইড থেকে সাইড থেকে। এবারে আমাদের বিশেষ সম্মানে জনাব আব্দুল করিম করিমউদ্দিন উর্ফে শাসন মিয়া সাহেব, বিধায়ক বিধায়ক সোনাই বিধানসভা, ওনাকে একটি ব্রেজ এবং উত্তরী দিয়ে বরণ করার জন্য জনাব রূপেশকে অনুরোধ করছি। এবারে বিশিষ্ট সমাজসেবী এবং রাজনীতিবিদ জনাব শাহাবুল ইসলাম চৌধুরী উর্ফে বাবুল মিয়া সাহেবকে একটি উত্তরী এবং একটি ব্রেজ দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। এবারে আচ্ছা, ওয়াজের স্থায়ী সভাপতি জনাব মাস্টার সাহেবকে একটি উত্তরী দিয়ে এবং ব্রেজ দিয়ে বরণ করার জন্য পুনরায় অনুরোধ করছি। আচ্ছা আচ্ছা, আমরা বিশেষ অতিথি সাহেবকে আগে দেওয়া হয়ে গেছে, তাই আচ্ছা, এখন আমি সবার কাছে চাই মুসাব ইশারা আমাদের সম্মানীয় অতিথি, যেহেতু আমাদের এখানে আসছেন না, সকল মাদ্রাসা যাই না, আইসন যেহেতু ইয়ে করিয়া তার তার প্রত্যেকের পরিচিতিটা তার নিজের মুখে সাহেব কবিলার আদেশে তার তার নিজের নিজের মুখে পরিচিতিটা দিলে মনে হয় ভালো হইব। তাই এখন সাহেবের বাদ বাকি ইয়ে করবো। সাহেব এখন অনুরোধ করে না, দেখুন, ইজা জা কাউমুন কারিমুন ফাকরিমুহু, যখন কওমের কোনো সম্মানী পার্সন আমার সামনে আইব তার সম্মান দিতে রাসূলের সুন্নাত আদর্শ। তাই এরা সব আমাদের কাছে সম্মান হিসাবে যখন কইব আমরা একটু শুনিয়া ধৈর্য ধরব।
এখন আপনারা সামনে পরিস্থিতি তান্তান দেই তান্তান চিন্তা আপনারা উত্তর করিমগঞ্জের এমএলও কমলাক্ষ দেবপুরকায়স্থ রশিদ আহমদ চৌধুরী সাহেব, আপনারা সাদারাশির মানুষ, আপনারা এমনিও চিন্তা সাবুল আহমদ চৌধুরী সাদারাশির মানুষ, তাহলেও আপনার চিন্তা আপনারা চিন্তা আমি চিনার কম রইব যে খলিলুদ্দিন মজুমদার আর আমার করিমুদ্দিন বড়ভূইয়া ও দুইজনে। আমার মনে হয় আপনারা সব উপায় গেলে থাকতে চিনবা। ও আপনারা চিন্তা ও মহিলা করিমুদ্দিন বড়ভূইয়া, ও মহিলা সাবুল ইসলাম চৌধুরী, ও মহিলা রশিদ আহমদ চৌধুরী, ও মহিলা আমার কমলাক্ষ দেবপুরকায়স্থ, আর ও ওখানে হইয়া থাকলে আপনার খলিলুদ্দিন চৌধুরী। ও আপনারা পরিস্থিতি তো আছে, এটা তো আর আনা পরিচয় মানুষ না, আজকের মজলিস থেকে পরিস্থিতি দেব।
দুই তিন মিনিট করে দেখবো, আমরা কইছি তো আমরা সারাই কইছি দুই তিন মিনিট সময়।
তার আমার মাদ্রাসার হেড মৌলানা সাহেব কইলা দুই এক মিনিট করে দিবার লাগিতে সারার মাঝে বয়োজ্যেষ্ঠ আমার রশিদ আহমদ চৌধুরী তাই বলা দুই মিনিট দেখবা, বলে সময়টা আপনারা বেশ দিবা না, যতটা দেওয়া হইব তিন মিনিট তো ঠিক আছে। কমলাক্ষ দেব উদ্দেশ্যে বলছে তিন মিনিট, তো আপনারা তিনটে মিনিট করে দেওয়া হইব।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. জনাব সদর মুহতারাম হযরত মাওলানা সালিম সাহেব, তখন নাম কি হইতলা সব সমস্ত সময় গিয়া সমস্ত বিধায়ক বিধায়ক হল উলামায়ে কেরাম, সামিঈন, হযরত সময় দুই মিনিট বা আধা মিনিট, তিন মিনিট, শুকরিয়া, বহুত বহুত শুকরিয়া। আমি আজকেও এসে সকালে গৌহাটিতে গিয়ে মাদ্রাসার প্রোগ্রাম হলে আমার নিজের খুব একটা ইয়ে ফিল করি যে আমিও মাদ্রাসা বলতে হাফিজি মাদ্রাসা থেকে আরম্ভ করিয়া একটু এটা উকিল বনতাম পারছি, আল্লাহ তাআলা বানাইছে আপনাদের দোয়ায়। যখন মাদ্রাসার খবর পাই, মাদ্রাসা যাওয়ার চেষ্টা করি, দোয়া নেওয়ার চেষ্টা করি। হযরত আজকে যে সভাপতি সাহেব তাইনও মাদ্রাসাত আমরা প্রায় একলগে বসলাম হাইলাকান্দি মাদ্রাসা। গতিকে আমিও হাফিজি মাদ্রাসা হিফজ করছি, মাদ্রাসা পড়িয়া উকাল হয়েছি। কারণটা কিন্তু আমি কইব, হযরত মৌলানা অতিথি সাহেব, বিশিষ্ট অতিথি, তাই লাস্টে যেগুলো কথা কইছে যে মাদ্রাসা, কোরআন, হাদিস এইগুলো রক্ষা কারা হবে, এই যে মাদ্রাসাগুলো হবে। এবং এই মাদ্রাসাগুলোকে যদি রাখতে হয় তাহলে আমরা যারা ছাত্র আসল বা যারা হইয়া গেছি, আমাদের চরিত্রের মধ্যে, আমাদের ব্যবহারের মধ্যে, আমাদের কথাবার্তার মধ্যে আমরা দেখাইতে লাগবো আমরা মাদ্রাসার ছাত্র, আমরা কোরআন এবং হাদিসকে আমরা বিশ্বাস করি, কোরআন এবং হাদিসকে আমরা অনুসরণ করি। আমরা ব্যবহার দেখিয়া কিন্তু আজকে যে অপবাদ দেওয়া হয় যে এই খারিজি মাদ্রাসার মধ্যে সন্ত্রাসবাদ সৃষ্টি করা হয়, টেরোরিজম সৃষ্টি করা হয়, আজকে লিস্ট বানানো হয়ে গেছে, খারিজি মাদ্রাসাগুলো বন্ধ হইত, সরকারি মাদ্রাসা বন্ধ হয়েছে, সুপ্রিম কোর্ট কেস চলে, খারিজি মাদ্রাসা একটা লিস্ট হয়ে গেছে গিয়া, ইলা বোধহয় যাত্রাও থাকতে পারে লিস্টের মধ্যে। গতিকে আমি আশা করবো যে আমরা এমন কোনো কাজ যাতে না করি যেটা তারা বাধ্য হয়, এমন কোনো কাজ যাতে না করি যেটা আমাদের দেশের বিরুদ্ধে যায়, এমন কোনো কাজ না করি যেটা সমাজের বিরুদ্ধে যায়, এমন কোনো কাজ না করি যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা যাতে বিপক্ষে না যায়। আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সর্বপ্রথম মদিনা মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাওয়ার পরে সর্বপ্রথম যেটা ভাষণ দিয়েছিল, এই ভাষণে তিনটা জিনিস হয়েছিল। তাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রথম হয়েছিল যে হে ইমানদার হল, হে মানুষ, তোমরা সমস্ত চতুর্দিকে তোমরা শান্তির বাণী করে নাও। শান্তির বাণী চতুর্দিকে, শান্তি মানে চতুর্দিকে সব মুসলমান নয়, এই পৃথিবীর শান্তি। দুই নম্বর হয়েছে যদি ক্ষুধার্ত থাকে, ভুকা থাকে, তাহলে খানি দিও। আর তিন নম্বর হয়েছে রাত্রে, গভীর রাত্রে যখন সব মানুষ ঘুমাই যায়, ইবাদত বন্দেগী করো। এই যে শান্তির বাণী যেটা হয়, আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অপবাদ দেওয়া হয়, বিভিন্ন সমস্যা করা হয়। আজকে সন্ত্রাসবাদী আছে এবং থাকবো, কারণ এরা মানবতার বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে। আজকে যদি আমরা দেখি যে মক্কা মসজিদ হায়দ্রাবাদে যেটা বাংলা হিন্দু মানুষ ছিল, এর অর্থই না সমস্ত হিন্দু সন্ত্রাসবাদী হয়ে গেছে। ইসরায়েলে আজকে প্যালেস্টাইন আক্রমণ হবে, আমরা যদি কই সমস্ত ইহুদি সন্ত্রাসবাদী, এটাও ঠিক হয় না। ঠিক সেইভাবে রাষ্ট্রে সুইজারল্যান্ডে খ্রিস্টানরা অনেক অন্যান্য নন খ্রিস্টান আক্রমণ করছিল, আমরা কইতাম না খ্রিস্টান সমস্ত মানুষ যে তারা সন্ত্রাসবাদী। ঠিক সেইভাবে আইএসআই বা অন্যান্য যে দেওয়া হয় যে মুসলমান মাদ্রাসার মধ্যে আছে, মুসলমানের মধ্যে ঢুকে গেছে, ইসলাম সন্ত্রাসবাদী না, দুই চারটা মানুষ হইতে পারে বেপথে হয়তো গেছে গিয়া। গতিকে ইসলামের শান্তি চায়, ইসলামের শান্তি দিতে চায়। মাদ্রাসাগুলো যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে আমরা আশা হল আমাদের চরিত্রের মধ্যে সেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে শান্তি বসা, সবে শান্তি বসা, মানবতা, সমস্ত মখলুকাত, সমস্ত মানুষ সৃষ্টি আল্লাহ তাআলার সৃষ্টি, হিন্দু হোক মুসলিম হোক যে কোনো মানুষ হোক, শান্তি বাণী বলা, খালি শান্তি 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 এইগুলো হইয়া। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।